জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মার্কিন চূড়ান্ত রিপোর্টে 7 জানুয়ারি নির্বাচন অবৈধ প্রমাণ হয়, তিনটি ক্যাটাগরিতে 70 জনকে নিষেধাজ্ঞা দিল আমেরিকা। ডিজিটাল আইনে করা সকল মামলা প্রত্যাহার করতে হবে হাসিনাকে, বাইডেন প্রশাসনের প্রজ্ঞাপন জারি। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, বাংলার আকাশে আজ হাহাকারের শব্দ। আমেরিকা নাকি বিএনপিকে গাছে তুলে মই টেনে নিয়েছে। আমেরিকা বিবৃতি দিয়েছে বাংলাদেশের ইলেকশন নিয়ে, তাতে নাকি বোঝা যাচ্ছে যে আমেরিকা হাসিনাকে রেহাই দিয়েছে, আমেরিকা ইউটার্ন নিয়েছে বা আমেরিকা বিএনপিকে গাছে তুলে মই টেনে নিয়েছে। pinaki বলেন, আমি অন্য অনেকের লেখা পড়ে যা বুঝলাম তা হচ্ছে নির্বাচনের পর আমেরিকা যে বিবৃতি দিয়েছে সেটা খুব সহজ সুরে দিয়েছে, আর বিবৃতিতে স্যাংশন ভিসা রেস্ট্রিকশনের কথা বলেনি। অথচ কম্বোডিয়া ইলেকশনের পরে বিবৃতি কড়া ভাষায় দিয়েছিল, আর ওই বিবৃতিতে স্যাংশন ভিসা রেস্ট্রিকশনের কথা বলেছিল, কিন্তু বাংলাদেশের বিবৃতিতে এমন কথা বলেনি। আসেন এই জিনিসটা নিয়ে আজকে আমরা অ্যানালাইসিস করি। প্রথমে দেখি ভোটের কারণে আমেরিকা কি শুধু কম্বোডিয়ায় ভিসা রেস্ট্রিকশন এবং স্যাংশন দিয়েছে? না, দেয়নি। বিভিন্ন দেশে ভোটের কারণে আমেরিকা স্যাংশন এবং ভিসা রেস্ট্রিকশন দিয়েছে। আসেন আমরা সেই দেশগুলোর ইলেকশনের তারিখ দেখি আর ভিসা নিষেধাজ্ঞার তারিখগুলো দেখি, মানে কবে ইলেকশন হয়েছে আর কতদিন পর ভিসা রেস্ট্রিকশন দিয়েছে। প্রথম দেশ সিয়েরা লিওন, 24 জুন 2023 সালে নির্বাচন হয় আর ভিসা রেস্ট্রিকশন দেয় 31শে আগস্ট 2023 সালে। উগান্ডা 14 জানুয়ারি 2021 সালে নির্বাচন হয়, তার 1054 দিন পরে ভিসা রেস্ট্রিকশন দিয়েছিল আমেরিকা। জিম্বাবুয়ে 23 আগস্ট 2023 সালে নির্বাচন, তার 103 দিন পরে ভিসা রেস্ট্রিকশন দিয়েছিল আমেরিকা। তার মানে আমরা কি এখন বলতে পারি ভিসা রেস্ট্রিকশন দেয়নি বলে হাসিনা রেহাই দিয়েছে আমেরিকা? সিয়েরা লিওনের নির্বাচনের পরে স্টেট ডিপার্টমেন্ট থেকে স্টেটমেন্ট দিয়েছিল ম্যাথিউ মিলার। বাংলাদেশ নিয়ে যা লিখেছে তা থেকেও নরম কথা বলেছিল সিয়েরা লিওনের নির্বাচনের পর। দুইটা স্টেটমেন্টে একটা কথা কমন, সেটা হলো ফেয়ার ইলেকশন হয়নি, এটা ডেমোক্রেসির জন্য জরুরি। বাংলাদেশের বিবৃতিতে আরও একটি জিনিস আছে যেটা সিয়েরা লিওনের বিবৃতিতে নেই, সেটি হচ্ছে বাংলাদেশের জনগণের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলবে সেই জনগণের আকাঙ্ক্ষা গণতন্ত্র। সিয়েরা লিওনের নির্বাচনের পরে 5টি দেশ এবং ইউএই একসাথে বিবৃতি দিয়েছিল। এখানে একটি ইন্টারেস্টিং বিষয় আছে যে বাংলাদেশ নিয়ে ম্যাথিউ মিলারের বিবৃতিতে আছে, সেটি হচ্ছে নির্বাচন পর্যবেক্ষকরা বলছে নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হয়নি। pinaki bhattacharya আরও বলেন, আপনি প্রতিটি ভিসা রেস্ট্রিকশন পর দেশগুলো নির্বাচনের পরে বিবৃতি দেখেন, একই প্যাটার্ন দেখবেন, বরং তখন মনে হবে কম্বোডিয়ার ভাষাটাই অস্বাভাবিক। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা লক্ষ্য করছেন আমি সবসময় 1/11-এর রেফারেন্স টানি আর বলি আমেরিকায় 1/11 ঘটিয়ে হাসিনা দানবকে ভারতের সাথে নিয়ে আমাদের মাথার উপর বসিয়েছে। কখনো এই প্রশ্নে আমি আমেরিকাকে ছাড় দেই না, আর কখনো দিবও না। আমেরিকা যাই করুক, এই গণতন্ত্রের লড়াইয়ে সেইটার জাস্টিফিকেশন হবে ওই 1/11-এর কাফারা। আমরা চাই না দিল্লি থেকে মুক্ত হয়ে ওয়াশিংটনের দাস হতে। ইউরোপে ফ্যাসিবাদ হঠাৎ একটি বিশ্বযুদ্ধ লেগেছিল, বাংলাদেশেও ফ্যাসিবাদ যাবে, হাসিনা পরাজিত হবে। এটা ভবিষ্যৎবাণী না, এটা আমাদের রাজনৈতিক শপথ। আর এভাবে ফ্যাসিবাদ ধ্বংস হয়, সে ধ্বংস ডেকে আনে, সে নিজেও ধ্বংস হয়, আশেপাশে সবকিছু ধ্বংস করে তারপরে আবার নতুন করে শুরু হয়। আমরা চাচ্ছিলাম রক্তপাত না করে একটি শান্তিপূর্ণ লড়াইয়ের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে পরাজিত করতে। শুধু বাংলাদেশ না, মোদির ফ্যাসিবাদও যাবে, গোটা ভারতবর্ষকে ছিন্ন ভিন্ন করে দিয়ে যাবে। যদি একটি রক্তাক্ত গৃহযুদ্ধের মধ্যে দিয়ে হাসিনাকে উৎখাত করতে হয় তাহলে দেশের জন্য ভালো হবে না, কিন্তু উপায় না থাকলে দেশ ওইদিকে যাবে। এটি ফ্যাসিবাদের বিপদ। ফ্যাসিবাদ যুদ্ধ ধ্বংস আর মৃত্যু ডেকে আনে। আমেরিকা আপনাকে যুদ্ধ করে দিবে, এটা যদি আপনার চাওয়া হয় তাহলে তো আপনি মুক্তি চাচ্ছেন না, আপনি ইন্ডিয়ার দাসত্ব থেকে আমেরিকার দাসত্ব চাচ্ছেন। আপনাকে যদি সাহায্য নিতেও হয় মাথা উঁচু করে নেবেন। একটা মর্যাদাবান মানুষ সাহায্যকে যেভাবে চায় সেভাবে চান। সবশেষে pinaki bhattacharya বলেন, আমরা লড়াইয়ের মাঠ ছাড়ব না, আমাদের ধমনীতে শত শহীদের রক্ত, এই রক্ত হারতে জানে না। হাসিনা বলেছে মৃত্যু ছাড়া ক্ষমতা ছাড়বে না, আমরাও মৃত্যু ছাড়া লড়াই ছাড়ব না, লড়াইয়ের মাঠ ছাড়ব না, আমরা এটা শেষ দিকে ছাড়ব। pinaki bhattacharya বলেন, 2008 সালে হাসিনা আমেরিকার চিকিৎসার নামে ঘুটু করে এসেছিল, তারপরে নির্বাচনে জিতেছিল, তখন খুব খাতির করেছিল আমেরিকা, এখন কোথায় গেল সেই সব দিন। আমেরিকাকে খুশি করতে জঙ্গি উৎখাতের নামে মুসলমান কুপিয়েছিল হাসিনা, সেই আমেরিকা এখন আর হাসিনাকে পাত্তা দিচ্ছে না। হাসিনা এখন বিস্মিত হয়েছে মুসলমান কোপানোর জন্য যেই আমেরিকা র্যাব ট্রেনিং দিয়েছে, সেই আমেরিকা কিভাবে র্যাব স্যাংশন দেয়। বাংলাদেশের সাম্প্রতিক বিষয় এবং 2024 নির্বাচন নিয়ে আমেরিকা ও পশ্চিম বিষয় চারটি এলিমেন্ট দিয়েছে। বাংলাদেশের সামনের দিনগুলি কেমন হবে তার একটি চিত্রকল্প দেওয়া আছে এই এলিমেন্টে। প্রথম এলিমেন্ট হচ্ছে জাতিসংঘ বলেছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের 3 সদস্যের মৃত্যুতে আমেরিকা শোক জ্ঞাপন করেছে। এর মাধ্যমে আমেরিকা যে কয়টি মেসেজ দিয়েছে তা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী আমেরিকার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ শান্তিরক্ষা মিশন ও আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে সহিংস হয়ে উঠবে। আওয়ামী লীগ ক্ষমতা ছাড়তে চাইবে না, এমনকি শেখ হাসিনা পতনের পরও যে পাল্টা প্রতিহিংসামূলক ব্যবস্থা হতে পারে তাতে বাংলাদেশের অবস্থা সহিংস হবে। এই সময় বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বাংলাদেশ সেনাবাহিনীকে একটি ইতিবাচক ভূমিকা রাখতে হবে। এটা যদি সেনাবাহিনী না হয় তাহলে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ অনিশ্চিত হতে পারে। আমেরিকা ইনডাইরেক্টভাবে ইঙ্গিত দিয়েছে। দ্বিতীয়ত এলিমেন্ট হচ্ছে ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয় বাংলাদেশের চীনের কাছে হাত পেতেছে। চীন সাহায্য করবে কি করবে না সেটা এখনো ঠিক না, কিন্তু যদি করে তাহলে বাংলাদেশ চীন রুশ বলয়ে ঢুকে যাবে, যেটি আমেরিকা ও পশ্চিমা বিশ্বের স্বার্থে সম্পূর্ণ পরিপন্থী। তৃতীয় এলিমেন্ট হচ্ছে বাংলাদেশের সাথে আমেরিকার ভবিষ্যৎ সম্পর্ক কিভাবে হবে। এখানে আমেরিকা বলছে 50 বছরের অংশীদারের ভিত্তিতে আমরা এগিয়ে যাব, অর্থাৎ বাংলাদেশ তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এই দুই দেশের সম্পর্ক তারা দীর্ঘমেয়াদী সম্পর্ক হিসেবে দেখে। সম্পর্ক উন্নয়নের কথা বলেছে, কিন্তু কোন কোন বিশেষ ক্ষেত্রগুলোতে সম্পর্ক উন্নয়ন করবে সেটা চিহ্নিত করা হয়নি। তার কারণ আমেরিকা এই সরকারের সাথে আলাপ করে এটা ঠিক করবে না, আমেরিকা ঠিক করবে পরবর্তী সরকারের সাথে আলাপ করে। আমেরিকা জানে হাসিনা সরকারের সাথে আলাপ করে কোনো লাভ নেই, হাসিনার সময় শেষ। চতুর্থ এলিমেন্ট হচ্ছে মানবাধিকার, অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনের বিষয়। আমেরিকা জানে গভীর অর্থনৈতিক সংকটের বিপদের মুখোমুখি হাসিনা হঠাৎ করে একটি নির্বাচন দিতে পারে, আমেরিকা জানে।
হাসিনা যাতে এই ধরনের কাম না করে সেজন্য আগে থেকে এই লাস্ট পয়েন্টটা দিয়ে দিয়েছে আমেরিকা। সাম্প্রতিক মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশের নির্বাচন, মানবাধিকার এবং সহিংসতা নিয়ে যেসব কথা বলেছে সেটা গোটা পশ্চিমা বিশ্বেরও কথা। বাংলাদেশের সরকার, রাজনৈতিক দল, সুশীল সমাজ, গণমাধ্যম সবাই যেন 7 জানুয়ারি নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ হতে বাধা প্রদান না করে এই উদ্দেশ্যকে সমর্থন করার জন্য ভিসা বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত নিয়েছিল যুক্তরাষ্ট্র সরকার। কিন্তু বিরোধী দল ছাড়া কারচুপি নির্বাচন করা ইতোমধ্যে যুক্তরাষ্ট্র সরকার আওয়ামী লীগের অনেক রাজনৈতিক নেতা সহ সরকার মধ্যে আমাদের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এসব ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ বাজেয়াপ্ত করা হচ্ছে। ১ নম্বরে শেখ আব্দুল হান্নান। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Sheikh Abdul Hannan সহ তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রে ভিসা নিষেধাজ্ঞার কবলে পড়েছেন। বিভিন্ন গোয়েন্দা সূত্র থেকে জানা যাচ্ছে, শেখ আব্দুল হান্নান ও তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার কবলে পড়ার কারণে যুক্তরাষ্ট্র থেকে তার ছেলে শেখ লাবিব হান্নানকে পড়াশোনা শেষ না করে দেশে ফিরে আসতে হচ্ছে। এরপরে বিমান বাহিনীর প্রধান আমেরিকা দূতাবাসে চিঠি দিয়ে জানতে চেয়েছেন তাকে কেন ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হলো। উত্তরে লিখিতভাবে মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, আপনার ছেলে আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, তার ব্যাংকে ৬০ কোটি টাকা জমা দেখা যাচ্ছে। আপনার ছেলে তো ছাত্র, এত টাকা সে কিভাবে পেল? মূলত এই ঘটনার পরে অনেকে জানতে চেয়েছেন, মাননীয় বিমান বাহিনীর প্রধান, আপনি জাতির সামনে খোলসা করে বলবেন আপনার ছেলে কিভাবে ৬০ কোটি টাকার মালিক হলো? সূত্র বলছে, বিমান বাহিনী প্রধানের আরও এক ছেলে আকাশকেও কানাডা থেকে ফেরত আনতে হচ্ছে। তার অ্যাকাউন্টেও ৫০ কোটি টাকার মতো পাওয়া গেছে। যতদূর জানা যাচ্ছে, দুজনের অ্যাকাউন্টে থাকা অর্থই বাজেয়াপ্ত করা হবে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম ভিসা নিষেধাজ্ঞার কবলে পড়েছেন বলে অনেকেই দাবি করেছেন। এসব বিষয় নিয়ে কথা বলতে দুই শীর্ষ জেনারেল ২৫শে জানুয়ারি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে দেখা করেন এবং বাংলাদেশের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কর্মরত সেনা সদস্যদের মার্কিন ভিসা নিষেধাজ্ঞার প্রভাব সম্পর্কে তাকে অবহিত করেন। অনেকে বলছেন, বাবা মার ভিসা নিষেধাজ্ঞার কারণে সন্তানের ফেরত পাঠানো ভয়াবহ সংবাদ। এরপরে আওয়ামী লীগ ঘরে ঘরে কান্নার রোল পড়বে। ২ নম্বর মশিউর রহমান রাঙা। জাতীয় সংসদে বিরোধী দলীয় জাতীয় পার্টির এমপি ও দলের সাবেক মহাসচিব ২৯শে জানুয়ারি গণমাধ্যমে এই তথ্য জানিয়েছেন তিনি। মশিউর রহমান রাঙা বলেন, বিষয়টি নিয়ে আমি হতবাক। শুনেছি আমাকেও ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। আমার আমেরিকায় ১০ বছরের ভিসা আছে। আমি গত ৫ বছরে আমেরিকায় যাইনি এবং আমেরিকায় যাওয়ার ইচ্ছা নেই এখন। ভিসা নিষেধাজ্ঞার বিষয়ে রাঙা বলেন, এটি আমেরিকার নিজস্ব বিষয়। আমার দেশে যদি কাউকে আসতে না দেয় এবং যদি মনে করি এই লোকগুলো আমাদের দেশের জন্য ক্ষতির কারক, তাহলে বলার কিছুই নেই। ৩ নম্বরে প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। এ বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার ছেলে ভিসা বাতিল করলে করবে, তাতে কিছু যায় আসে না, আমাদের বাংলাদেশ তো আছেই। গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্রে থাকা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের মোট সম্পত্তির পরিমাণ ১.৫ বিলিয়ন মার্কিন ডলারের মতো, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৬,৭৫০ কোটি টাকারও বেশি। এদিকে আমেরিকার নিষেধাজ্ঞা বিশ্বের দরবারে বাংলাদেশ এবং ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সম্মান একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। ৪ নম্বরে সালমান এফ রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তিনিও নাকি ভিসা নিষেধাজ্ঞায় পড়েছেন। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, দরবেশ বাবার নামে কুখ্যাত লুটেরা সালমান এফ রহমানের ওপর আমেরিকার ভিসা নিষেধাজ্ঞা এসেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হয়ে যে কয়জন রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে দরবেশ বাবা অন্যতম। 7 জানুয়ারি নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ করার লক্ষ্যে গত 22 সেপ্টেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছিল ভিসা নীতির ঘোষণা। ইতোমধ্যে মার্কিন ভিসা নীতি কার্যকর শুরু হয়েছে। এখন দেখার বিষয় হাসিনা সরকার এ বিষয়ে কি পদক্ষেপ নেয়।